আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটাতে কিন্তু অনেকগুলো লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতেই পারতেছেন দুইশো চব্বিশ জন, দুইশো ছয়চল্লিশ জন। তো পদসংখ্যাটা কিন্তু অনেক। এটা কিন্তু জেলা এবং উপজেলা পর্যায়ের এই সার্কুলারটা। তো আপনারা যদি এই সার্কুলারটা সম্পর্কে ফুল ভিডিওটা দেখেন, সার্কুলারটা যদি আপনি এ টু জেড দেখেন, আপনি বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে আবেদনের প্রসেসটাও জানতে পারবেন এবং আপনি আবেদন করতে পারবেন কি না পারবেন না, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, বয়স, তারপরে এ টু জেড, একদম এ টু জেড আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো ফুল ভিডিওটা দেখলে আপনি এই বিষয়টা জানতে পারবেন, আপনি আবেদনের যোগ্য কিনা সেটাও জানতে পারবেন এবং আপনি আবেদন কিভাবে করবেন, ঘরে বসে থেকেও আপনি আবেদন করবেন, এ বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন। তার আগে আমি বলিনি, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা এম আর Raihan Hasan যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সকল সরকারি বেসরকারি জব রিলেটেড যে ভিডিওগুলো আছে আমরা প্রকাশ করার চেষ্টা করি। আমরা এখান থেকে আপনাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি। প্রকাশ হওয়ার পরে আবেদনের প্রসেসটা যখন শুরু হয় তখন আমরা আবার ভিডিওটা আরেকবার আপলোড করে দেই। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো যে সার্কুলারগুলো এগুলো আপনি দেখতে পারবেন। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ সরি, এটা একটু ভুল হয়ে গেল, তিন জেলা ব্যতীত তিন জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। সেই তিন জেলা হচ্ছে রাঙ্গামাটি, দেন খাগড়াছড়ি এবং বান্দরবান। এই তিন জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন কিভাবে করবেন এই এই বিষয়টা দেখানোর পরেই আমরা আবেদনের প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো। তো আশা করি আপনি এদিকে দেখবেন। তো এক নম্বরে যেটা আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, এই যে সার্কুলারটা, এইটার আপনার নিয়োগ কিন্তু আপনার জেলা এবং উপজেলা পর্যায়ের যে শিক্ষা যে শিক্ষা অধিদপ্তর যেগুলো আছে, অর্থাৎ হচ্ছে যে শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, সরি শিক্ষা প্রতিষ্ঠান না, এখানে হচ্ছে শিক্ষা অফিসারের যে কার্যালয় আছে সে কার্যালয়ে কিন্তু নিয়োগ। হ্যাঁ, যেমন আপনার হচ্ছে উপজেলা পর্যায়ে, তারপরে জেলা পর্যায়ে, সেই জায়গায় নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু আপনার হচ্ছে ঢাকাতে না, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আপনার জেলা এবং উপজেলা পর্যায়ের যে কম্পিউটার অপারেটর এবং হিসাব সহকারী দুটো পদের নিয়োগ দেওয়া হবে। দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এখানে হচ্ছে আপনার নয় হাজার তিন, এখানে ষোলোতম গ্রেডের এটা চাকরি, দুই হাজার পনেরো অনুযায়ী বেতন যেটা হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যদি আপনি থেকে থাকেন দেন আপনি আবেদন আবেদনটা করতে পারবেন। আমি আবারও বলে দেই, এটা হচ্ছে কম্পিউটার অপারেটর, অর্থাৎ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশের যে যে কার্যালয়ে যে যে বাংলাদেশের যে যে সকল জেলাতে বা উপজেলা পর্যায়ে শূন্যপদ আছে, সেই শূন্যপদ যে যে জায়গায় আছে সেই সেই জায়গাতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এটাতে আপনার হচ্ছে ষোলোতম গ্রেডের কি যে কে কে আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা একটু যদি আমি বলি, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। যেহেতু দ্বিতীয় বিভাগ, তার মানে টু পয়েন্টের উপরে থাকতে হবে আপনাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর এখানে খ নাম্বারের যে বিষয়টা দেওয়া আছে, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি কম্পিউটারের ট্রেনিং গ্রহণ করে থাকেন, কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, দেন কিন্তু আপনি এমএস অফিস সহ অফিস, তো শুধু তো এমএস অফিস না, এরপরে আপনার যদি এক কথা আপনি যদি কম্পিউটার ট্রেনিং যেটা করে থাকেন ছয় মাস বা তিন মাস মেয়াদি, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। গ নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটা করতে পারবেন। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছি। তো দুই নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, হিসাব সহকারী দুইশো ছয়চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটাও কিন্তু ষোলোতম গ্রেড, এটা ষোলোতম গ্রেড, এটাও ষোলোতম গ্রেড, এটার যে বেতন এটাও যেহেতু ষোলোতম গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সো এখানে আপনি এই বেতনটা পেয়ে যাবেন। তো আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এটাতেও আবেদনের সময়সীমা আবেদনের সময়সীমা আছে। তো এটাতেও আপনার ক নাম্বারে যে বিষয়টা দেওয়া আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসা শিক্ষা অর্থাৎ বিজনেস স্টাডিজ বাণিজ্য শাখা থেকে যারা হচ্ছে যারা হচ্ছে আপনার এইচএসসি পাশ করেছেন তারাই কিন্তু এই হিসাব সহকারী হিসাব সহকারীতে আবেদন করতে পারবে। এবং এটাতেও কিন্তু আপনার কম্পিউটারের এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। অর্থাৎ আপনি যে পদে আবেদন করেন দুইটা পদে আপনার কম্পিউটারের কাজ জানা থাকতে হবে। আশা করি এই বিষয়টা সম্পর্কে সকলেই জেনেছেন। এখন এই পাশে আমরা নিয়ম নীতিমালাগুলো একটু দেখানোর চেষ্টা করবো, আবেদন কিভাবে করবেন, তারপরে এখান থেকে বেতন পেমেন্ট কত, পেমেন্ট ফি কত, কবে থেকে আবেদন, কবে থেকে আবেদনের শেষ সময়, এই বিষয়গুলো বলার আগে আমরা একটু বলে দেই যে আপনি যদি আবেদনটা একদম সুন্দরভাবে করতে চান একজন দক্ষ অপারেটর দ্বারা, আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। সো আমি আমাদের আমার এই নাম্বারটা দিয়ে রাখবো। সো চাইলে কিন্তু আপনি আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আবেদনটা করতে পারেন, সেই বিষয়টা আমরা এখান থেকে দেখে দেবো। পাশাপাশি একুশ তারিখ থেকে প্রধান শিক্ষকের যে সার্কুলারটা, এটাতেও কিন্তু আবেদন শুরু হবে। তো আপনি চাইলে এই আবেদনটাও কিন্তু আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। সো এই জন্য আমরা এখান থেকে আমাদের নাম্বারটা দেবো zero one double seven five eight three zero three one two, zero one double seven zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে শুধুমাত্র আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, এস এম এসে বলবেন কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন, এই বিষয়টা বললে আমরা আপনাদের যে ডকুমেন্টগুলো লাগে, আপনার পার্সোনাল ডকুমেন্ট, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই ডকুমেন্টগুলো যে আমরা নিয়ে সুন্দর করে আপনাকে আবেদন করব। আমরা কিন্তু একদম সার্টিফিকেটের সঙ্গে অনলাইন থেকে মার্কশিটটা ডাউনলোড করে ওগুলো কিন্তু আমরা দেখে দেখে পূরণ করি। অর্থাৎ আমরা যে আবেদনগুলো করি, আমরা কিন্তু যতই আবেদন থাকুক, যত অত আবেদনের সিরিয়াল থাকুক, আমরা সবার আবেদনটা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি, কোনো ধরনের ভুল যেন না হয়। কারণ আবেদনে দেখবেন যদি ভুল হয়ে থাকে, অনেক সময় সিলেকশন প্যানেল থেকেও এস এম এস আসে না, আবার দেখবেন পরবর্তীতে আপনার মৌখিক পরীক্ষা যখন আপনি দিবেন দেখবেন আবেদনের সঙ্গে ডকুমেন্টের মিল না থাকায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সো এই জন্য অবশ্যই একজন আপনি যদি নিজেও আবেদন করতে চান, আপনি একদম সুন্দরভাবে সবকিছু দেখে দেখে বিষয়টা একবার আবেদন করবেন, যেন কোনো ধরনের ভুল ত্রুটি না হয়ে থাকে। সো আবেদন করতে চাইলে zero one double seven five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস করবেন, ফোন দিবেন না দয়া করে, আবার ভয়েস দিবেন না, হ্যাঁ শুধুমাত্র এস এম এস করবেন, টেক্সট করবেন, টেক্সট আকারে বলে দিলে আমরা আবেদনটা করে দিতে পারি। তো এখান থেকে আমরা দেখব যে বিষয়টা, আপনি নিজে যদি আপনার একটা পিসি, একটা ল্যাপটপ অথবা কম্পিউটার যে কোনো একটা ডিভাইস থেকে থাকে, দেন আপনি নিজেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ফটোশপের মাধ্যমে পিএস যেটাকে আমরা বলি ফটোশপ, এক কথায় ফটোশপের মাধ্যমে আপনি তিনশো পিক্সেল অর্থাৎ ক্রপ টুলে যাবেন, ক্রপ টুল থেকে তিনশো বাই তিনশো পিক্সেলের আপনি একটা ছবিকে ক্রপ করে নেবেন, দেন আপনি তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষরকে ক্রপ করে কেটে নিয়ে অল ইনফরমেশন এখান থেকে ডিপিইআর টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আপনি সকল তথ্যগুলো পূরণ করে দেন আপনি কিন্তু ছবি এবং স্বাক্ষরটা দিয়ে সাবমিট করে আপনার কিন্তু আবেদনটা কমপ্লিট করতে পারেন। সো আবেদন কমপ্লিট করার পর নিচের দিকে দেখবেন ইউজার আইডি লেখা আছে রেড লাল রেড কালারের। সো ওই ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা দেখানোর জন্য আমরা এখানে দেখি কত টাকা পেমেন্ট করতে হবে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে। তো এখানে দেখতেই পারতেছেন, আমরা যদি এখানে দেখি দুইটা পদের মাধ্যমে, অর্থাৎ দুইটা পদ দুইটাই ষোলোতম গ্রেড, যার কারণে দুইটার কিন্তু পেমেন্ট ফিটাও সেম। তো আপনারা যদি হচ্ছে আবেদন করতে চান একশো টাকা সার্ভিস চার্জ সহ, অর্থাৎ এইটা হচ্ছে একশো টাকা হচ্ছে সরকারের সার্ভিস চার্জ, হচ্ছে টেলিটক যে সেবা, টেলিটকের মোট হচ্ছে একশো বারো টাকা। একশো বারো টাকা, হ্যাঁ শুধু আপনারা যারা নিজেরা আবেদন করবেন একশো বারো টাকা রিচার্জ দিবেন না, আপনারা একশো বিশ টাকা রিচার্জ দিবেন। কেননা আপনি একশো বারো টাকা হচ্ছে মানে এক কথা আপনার সরকারি কেটে নিবে, দুইটা এস এম এস দিতে হবে আপনাকে, first S M S then second S M S, দুইটা এস এম এস আরও পাঁচ টাকার মতো কেটে যাবে। যাই হোক, এটা আমি বলে দিলাম যেন আপনারা রিচার্জ যদি একশো বারো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বারবার আপনার শুধু এস এম এস নষ্ট হবে, দেন ব্যালেন্স খরচ হবে, দেন আপনি কিন্তু পরবর্তীতে সমস্যার মধ্যে পড়বেন। বিষয়টা আপনাদেরকে বলে দিলাম, একশো বিশ টাকার মতো রিচার্জ দিবেন, দেওয়ার পরে এই পেমেন্টটা আপনি করবেন। তো পেমেন্টটা কীভাবে করবেন, ডিপিইআর স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে পেমেন্ট করবেন, first S M S. Second S M S হচ্ছে D P E R space user space E S space first S M S থেকে যে পিন নাম্বারটা আছে ওই পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে পেমেন্ট করে দিলে আপনার আবেদনটা চূড়ান্তভাবে গণ্য হবে। এই হলো তো এই হলো মূলত বিষয়। এখানে আরো বেশ কিছু জিনিস দেওয়া আছে, বেশ কিছু টেক্সট লেখা আছে, এগুলো কি সে সম্পর্কে আমি বলি। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কোটা, তারপর মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাইতে হবে, চেয়ারম্যানের সনদ ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো আমাদেরকে পরে দেখলে হবে, কেননা হচ্ছে আমাদের একটা ফার্স্ট যে বিষয় সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আবেদন করতে হবে আমাদেরকে। দেন আবেদন করার পর লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার পর আমরা একটা সময় পাবো এখান থেকে বিশ দিন, এক মাস বা কোনো ক্ষেত্রে এক মাসের বেশি হয়। সেই সময় আমরা একদিনের মধ্যে কি কি ডকুমেন্ট লাগে ডকুমেন্টগুলো আমরা ম্যানেজ করতে পারবো। তো ওগুলো পড়ার আমাদের প্রয়োজন নেই। আমাদের কাজ হচ্ছে এখন ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে আবেদন করা, দেন সেকেন্ড কাজ যেটা সেটা হচ্ছে প্রিপারেশন নেওয়া। তো ডকুমেন্টগুলো আমাদের সংগ্রহ করতে, ডকুমেন্টগুলোর মধ্যে হচ্ছে আপনার যে মূল সনদ, এডুকেশনাল কোয়ালিফিকেশনের মূল সনদ, এনআইডি কার্ডের মূল সনদ, তারপরে হচ্ছে চেয়ারম্যান, তারপর চেয়ারম্যানের যে হচ্ছে নাগরিকত্ব, চারিত্রিক, এগুলোর হচ্ছে আপনার, এগুলো আপনার তো আসি বা এগুলো আপনার নিজের জায়গা থেকে সংরক্ষণ করতে পারবেন। তো এই বিষয়গুলো হচ্ছে পরে দেখলে হবে বা পরে সার্কুলারটা দেখেও আপনি ম্যানেজ করতে পারবেন। আশা করি ভিডিওটা সম্পর্কে, সার্কুলারটা সম্পর্কে আপনারা ফুল বিষয় বুঝতে পেরেছেন। তো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন আবেদন করে নেন। আবেদনের শেষ সময়টা আমরা একটু যদি দেখে নেওয়ার চেষ্টা করি, এখানে লাস্ট ডেট কত তারিখে, লাস্ট ডেট যদি আমরা এখানে দেখি, একটু দেখি কই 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 দেওয়া আছে। তো হ্যাঁ, এখানে দেওয়া আছে বিশে সেপ্টেম্বর আবেদনটা হচ্ছে আপনার শুরু হবে। তো এখান থেকে বারোই অক্টোবর আবেদনটা শেষ হবে। তো এর মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। তো বিশ তারিখ হচ্ছে, বিশ তারিখ থেকে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন, আর হচ্ছে বারোই অক্টোবর এর মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। তো যারা যারা আবেদন করবেন আবেদন করবেন, পাশাপাশি প্রধান শিক্ষক পদের আবেদনও কিন্তু বিশ তারিখ সন্ধ্যা থেকে শুরু হবে। পেমেন্ট আর পেমেন্ট আবার আপনার একুশ তারিখ থেকে শুরু হবে, একুশ তারিখ বা দশটা বা না বারো, দশটা থেকে বারোটার পর। তো ওই জন্য আপনারা সব থেকে ভালো হয় যে একুশ তারিখের আবেদন করা। প্রধান শিক্ষককে কিন্তু যে সার্কুলারটা দেওয়া আছে ওইটাতেও কিন্তু আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করলেও ওইটাতেও আপনি আবেদন করতে পারবেন। কোনো ধরনের অভিজ্ঞতা বা কোনো কিছুই থাকতে হবে না, শুধুমাত্র অনার্স পাস করছেন আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র ডিগ্রি পাস করছেন আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না। তো সেটাতে আপনি কিন্তু প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন এবং এখান থেকে যদি এইটাতে আবেদন করতে চান সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন, একদম সুন্দরভাবে আমরা আবেদনটা করে দেবো। সো এই হলো মূলত বিষয় আজকের ভিডিও সম্পর্কে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদেরকে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু যদি জানার থাকে সেক্ষেত্রে যে কোনো একটা বিষয় জানবেন এই সার্কুলার সম্পর্কে, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা কিন্তু কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিই, কারণ আমরা প্রায় সময় অনলাইনে থাকি। সো দেখবেন বিশ মিনিট বা আধা ঘন্টা পর পর আমরা হচ্ছে কমেন্টগুলো রিপ্লাই দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার কমেন্টের মাধ্যমে আপনি আপনার বিষয়টা জানতে পারবেন। সো যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, আর যদি আপনি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমরা আপনার বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো বা আপনার যে রিপ্লাই সেটা আমরা দেবো ইনশাআল্লাহ। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।